আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। টেকনিক্যাল ভিউ থেকে মার্কেটের অবস্থানটা কি এ বিষয়ে কথা বলার চেষ্টা করব। এর বাহিরে মার্জিন ঋণ রুলস যে দুই হাজার পঁচিশ উনিশশো নিরানব্বই রহিত করে দু হাজার পঁচিশ যে রুল করা হয়েছিল এবং ফোরসেল দুটোই স্থগিত করছে হাইকোর্ট, হাইকোর্টের একটা বেঞ্চ। তো সব কিছু মিলিয়ে আসলে কথা বলতে চাচ্ছি কি হতে পারে আগামীকালকের মার্কেট। আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসি, আর কিছু ট্রেডিং স্টকের নাম আমি বলে যাব, আপনারা এগুলো নজরে রাখবেন। আজকের মার্কেটে তিনশো আটচল্লিশ কোটি টাকার লেনদেন। আমি বিষয়টাকে পজিটিভভাবে দেখতে চাচ্ছি, একটু পজিটিভভাবে দেখি। আর নেগেটিভে আমি ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে স্কয়ার ফার্মা, সেটা অবশ্যই তার রেকর্ড ডেটের পরের দিন। আরেকটা নিউজ, আফতাব অটো এই ক্যাটাগরিতে আগামীকাল থেকে সে লেনদেন করবে। যাদের কাছে আফতাব অটো আছে আপনারা অবশ্যই এটা একটা ভালো দিক। লাফার্জ হোলসিম নিয়ে আমি এটুকু বলবো যে ভালো একটা অবস্থান তৈরি করে আছে সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান অ্যান্টি ফ্রি দিয়ে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আজকের মার্কেট নিয়ে এটুকুই কথা। টপে যে স্টকগুলো আছে, যতগুলো স্টক অ্যাডভান্স তিনশো একুশটা স্টক ছিল আজকে, তো এর মধ্যে টপে যে স্টকগুলো ছিল আসলে এগুলো চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে, যাওয়ার পরে হয়তো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট বেড়েছে, এটুকুই দশ পার্সেন্ট বেড়েছে আজকে, হয়তো আর একটু বাড়বে। কিন্তু যারা সঠিক জায়গায় অ্যাভারেজ করতে পারবেন না তারা এখানে থেকে বের হতে যথেষ্ট সময় দিতে হবে আর কি। আমি এটুকু বলবো আজকের মার্কেট নিয়ে। আগামীকাল মার্কেট কী হতে পারে? আগামীকাল মার্কেট প্রথমে আমি মার্জিন নিয়ে আসি। রাজনৈতিক যে বিষয়, আজকে রায় একটা হয়েছে বিগত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, এটার ইম্প্যাক্ট এইগুলো আসলে খুব বেশি পড়বে না এখন এই মুহূর্তে। এখানে কেউ দেশে নেয় বা রায় হচ্ছে, আইনের যে ইয়েগুলো সেগুলো হচ্ছে, সেটা ভিন্ন বিষয়। মার্জিন ঋণের যে ব্যাপারটা আজকে হলো, এখন স্থগিত করলো, এটা প্রভাব অবশ্যই আগামীকাল মার্কেটে পড়বে এবং সেটা সবুজ রঙের একটা ক্যান্ডেল হওয়ার মতো প্রভাবে পড়বে, বিগ ভলিউমে হতে পারে পজিটিভ দিক আগামীকালকের মার্কেটের জন্য। দীর্ঘমেয়াদে মার্কেটে কি হতে পারে সেটার একটু ব্যাখ্যা দিই। টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেট ক্যান্ডেলটা খারাপ না, ভালো, ভলিউমটাও পজিটিভ দেখা যাচ্ছে এবং যেহেতু কোর্টের এই আদেশটা, সুতরাং ভলিউম আগামীকাল তিনশো আটচল্লিশ কোটিকে অবশ্যই ছাড়িয়ে যাবে, এটা বলাই যায়।
মিনিট চার্টটাও আমি বলবো যে আগামীকালকের জন্য পজিটিভ, রেসিস্ট্যান্সগুলো খুবই ভালো জায়গায় অবস্থান করতেছে, শুরু থেকে কিন্তু ভালোভাবেই ছিল মার্কেটে। টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি আরও, ম্যাকডি দীর্ঘদিন শুধু এইটুকু ছাড়া মার্কেট গত দু মাস আড়াই মাস কিন্তু একই জায়গায় ছিল, নেগেটিভে ছিল মার্কেট, শুধু এই অংশটুকু ছাড়া হিস্টোগ্রামের বারের। আজকে হিস্টোগ্রামের বারটা হালকা লাল, তার মানে এটা ভালো সিগন্যাল আগামীকাল মার্কেটের জন্য। ক্যান্ডেলটাও ভালো, ভলিউমটাও ভালো বাড়ছে। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে চার হাজার নয়শো একত্রিশ আর মার্কেটের প্রাইস হচ্ছে চার হাজার সাতশো পঁচাত্তর। সব কিছু মিলিয়ে মার্কেট একটা পজিটিভ ধারায় আছে বলা যায়। অনেক পড়ছে তো, আজ থেকে তিন চার মাস আগে মার্কেট যে যেখানে ছিল সেখানে চলে আসছে। এবং শেয়ারগুলোর প্রাইস আপনারা ট্রেডিং পারপাসে যতগুলো স্টক আছে সবগুলো স্টকের প্রাইস কিন্তু একই জায়গায়, তিন মাস চার মাস আগে যেখানে ছিল সবগুলো কিছু কিছু আরও নিচে নেমে আসছে। যাদের ইপিএসটা খারাপ আসছে, বিশেষ করে জুন ক্লোজিং শেয়ারগুলোর ইপিএস যাদের খারাপ আসছে কোয়ার্টার ওয়ানে, তাদের প্রাইস বিগত যে সাপোর্ট জোন ছিল তারও নিচে নেমে গেছে। ইপিএস অনেক গুরুত্বপূর্ণ বিষয় একটা স্টকের ক্ষেত্রে, সেটা ট্রেডিং স্টক হলেও ট্রেডিং স্টক হলেও ইপিএস অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর ট্রেডিং স্টকে দেখেই হয় ইপিএস, এখানে নেট অপারেটিংটা এত ইম্পর্টেন্ট নয়, ক্যান্ডেল, ভলিউম, স্মার্ট মানির প্রভাব আছে কিনা এটুকুই। আর সব কিছু মিলিয়ে আগামীকাল আমরা একটা পজিটিভ মার্কেট দেখতে পারি। এটা হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে প্লাস মার্জিন ঋণ। এখন মার্জিন ঋণের ব্যাপারটা যেটা, সেটা কমিশন, এ ব্যাপারে এখন কথা বলতে গেলে তো সমস্যা। সমস্যাটা হচ্ছে কি, মার্জিন ঋণ এটা নিয়ে আমার ভিডিও আছে অন্তত বিশটা, সেটা এখন না, মার্জিন তো এখন এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, এই কারণে হয়তো এটা নিয়ে অনেক কথা অনেক বিনিয়োগকারী জানার চেষ্টা করতেছে বা বোঝার চেষ্টা করতেছে, বিশেষ করে নতুন। কিন্তু আমি আরও আট নয় মাস এক বছর আগেই মার্জিন ঋণের কুফলটা কি, মানে খারাপ দিক, মার্জিন ঋণের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য মার্জিন ঋণের আসলে কোনো ভালো প্রভাব নাই, কোনো দিন ছিল না, কোনো কালে কোনো কালেই ছিল না। এই মার্জিন ঋণকে কেন্দ্র করে মার্জিন ঋণ পাশ করবে পাশ করবে পাশ করবে করে কিন্তু ইন্ডেক্স কিন্তু আট নয়শো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে না গত এক দেড় মাসে। এখন দেখেন মার্জিন ঋণ তো স্থগিত করছে, কতটুকু বাড়ে। যাদেরকে মানে একটা ক্ষুদ্র অংশকে ঠেলে দিয়ে কোর্টের বারান্দায় পিছনে ব্যাকগ্রাউন্ডে থেকে আপনারা গেম খেললেন, এর ফলাফলটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য আগামী মানে ভবিষ্যৎ পুঁজিবাজারের জন্য ভালো হবে না। স্থিতিশীল পুঁজিবাজার বলতে যেটা, সেটার জন্য ভালো হবে না। কমিশনের অনেক ভুল আছে। কমিশন বাইব্যাক আইনের ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। কমিশন থার্টি পার্সেন্ট শেয়ার ডাইরেক্টরদেরকে দিতে পারে নাই এবং এটা আইনে নাইও সম্ভবত যে নতুন করে যদি আইপিও আসে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট নিয়ে আসতে হবে, সেটা কিন্তু যারা আছে তাদের বেলা এটা প্রযোজ্য হবে না সম্ভবত, আইনে এটুকু বলা আছে আমি যতটুকু শুনেছি। কমিশন একটা আইপিও নিয়ে আসতে পারে নাই ভালো, এটা অবশ্যই কমিশনের ব্যর্থতা, ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যর্থতা। ঢাকা স্টক এক্সচেঞ্জ এখানে আরেকটা বাজে কাজ করছে, সেটা হচ্ছে এক টাকার নিচে শেয়ারগুলা সে নিচে ফালানোর জন্য কমিশনের কাছে চিঠি দিয়েছে, কমিশন অ্যাপ্রুভ করে দিয়েছে। এটা একটা বাজে, এটা নিয়ে সমালোচনা করা যায়। তারপরে যায় পাঁচটা ব্যাংক, বাংলাদেশ ব্যাংক বলছে যে আমি এটা ক্লোজ করে দিয়েছে, কমিশন অনাপত্তিপত্র দিয়ে আসছে যে কোনো সমস্যা নেই, আমরা মেনে নিয়েছি। এগুলোর ব্যাপারে আমরা কমিশনের অবশ্যই রাশেদ মাকসুদের পদত্যাগ করা উচিত। এর জন্য রাশেদ মাকসুদের এই কমিশন থেকে চলে, সে তার পজিটিভ খুব বেশি কিছু না, কিন্তু একটা পজিটিভ দিক ছিল ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এই মার্জিন ঋণ। এটা উনিশশো নিরানব্বই সালের আইন। আপনি নিরানব্বই সালে যে স্যান্ডেল পায়ে দিতেন, যে জামা কাপড় পায়ে দিতেন, গায়ে দিতেন, বা যে সানগ্লাস চোখে দিতেন, দুই হাজার পঁচিশ সালে এসে কি সেটা আপনি পরেন? অথবা আপনার উনিশশো নিরানব্বই সালে যে ঘর ছিল আপনার বাড়িতে, সেটা কি এখন আছে? নাই। উনিশশো নিরানব্বই সালে আপনার বয়স যা ছিল দুই হাজার পঁচিশ সালে কি তা? না না, অবশ্য তা না। নিরানব্বই দুই হাজার মানে পঁচিশ বছর আগের গল্প বলতেছি আমি। এই আইনটা এখন এটা যেহেতু স্থগিত, তার মানে আমরা আবার উনিশশো নিরানব্বই সালে চলে গেছি। একটু চিন্তা করেন, ওখানে তখনকার তেলাপিয়া মাছ, ইলিশ মাছ বা কি কি মানে যা যা আছে আমাদের জিনিসপত্রের দাম, হ্যাঁ হ্যাঁ এই সব কিছু কেমন ছিল, এখন কেমন, জামা কাপড়ের অবস্থা কী ছিল তখন, আমরা কি গায়ে দিতাম, শীত তো এখন একটু আসে, শীত কেমন পড়তো তখন, এখন কেমন পড়ে। মানে আমি বুঝাতে চাচ্ছি উনিশশো নিরানব্বই সালের ব্যাপার দুই হাজার পঁচিশ সালে চলবে না। অবশ্যই অবশ্যই পরিবর্তন হতে হবে পরিস্থিতির আলোকে, পরিস্থিতির আলোকে পরিবর্তন হতেই হবে। উনিশশো নিরানব্বই সালের আইন কি দুই হাজার পঁচিশ সালে চলে? এটা পরিবর্তন হবে না? পরিবর্তন হতে হবে। এখানে কমিশন এই একটা কাজ ভালো করতে গেছে, কিন্তু সেটাকেও এখন বাধা দেওয়া হয়েছে। আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্জিন ঋণ নেওয়ার মানে হচ্ছে শিয়ালের কাছে মুরগি দেওয়া আর কি, ব্যাপারটা এমন। আমাকে এক যে আমার খুবই পরিচিত এক ভাই একটু আগে কমেন্ট করলেন যে ভাই এটা নিয়ে সব বিষয়ে কথা না বলা ভালো, মার্জিন অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে বা ওরা তো নিচ্ছে। আসলে যারা যে যদি কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী পুঁজিবাজার থেকে মার্জিন নেয়, সে অনেক লোভী একজন মানুষ। নাম্বার ওয়ান তার ব্যাপারে নেগেটিভ সেন্টিমেন্ট হচ্ছে এটা, নেগেটিভ ধারণাটাই হচ্ছে এটা আমার, যে সে মানে খুবই লোভী মানুষ, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু, সে নিজের ধ্বংস নিজে ডেকে নিয়ে আসছে। আপনি ভাই, আমি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, আমি হাউস থেকে মার্জিন নিয়েছি, শেয়ারের প্রাইস বাড়ায় কমায় হাউস, স্মার্ট মানি হয়েছে হাউসগুলা, ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, তারা এটাকে কি বলে, মানে তারাও ব্যাংক থেকে লোন নিয়ে আসে, এনে আপনাকে মার্জিন দেয়, তারা মধ্যস্বত্বভোগী হিসেবে কাজ করে। ব্যাংক থেকে তারা দশ বারো পার্সেন্ট এক লাখ টাকা নিয়ে আসে লোন, আর আপনাকে সতেরো আঠারো পার্সেন্ট দিয়ে তারা পার লাখে পাঁচ ছয়শো টাকা করে তারা মাসে খাওয়ার জন্য আপনাকে ঋণ দেয়। তা আপনি যদি, আপনি কিভাবে নিজেকে এত পণ্ডিত, জ্ঞানী, আইনস্টাইন বাবা চিন্তা ভাবনা করতেছেন, আপনি হাউস থেকে লোন নিয়ে হাউসের আন্ডারে থেকে যারা স্মার্ট মানি তাদের থেকে টাকা নিয়ে আপনি ব্যবসা করে আপনি প্রফিট করবেন, তাদের সুদও দিবেন, এটা মানে সুস্থ মানুষের কোনো চিন্তা ভাবনা হতে পারে কিনা? হতে পারে না, এটা কোনো সুস্থ মানুষের চিন্তা নয়। মার্জিন ঋণের ব্যাপারে আমি এই কথাগুলো আরও ছয় আজকে বলতেছি না, ছয় সাত মাস আগে আপনারা ভিডিও দেখবেন, আমার পিছনের ভিডিওগুলো আছে। মার্জিন ঋণ কোনো দিন ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে পারে না, ধ্বংস করে দেয় ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। ক্যাশ করে কিছু করলে তাও কিছু টাকা থাকে। এখন কি হবে? মার্কেট এখন ভালো হবে। মার্কেট এখন, আমি তো বলছি ওই দিন যেসব আইনজীবী আইনজীবীরা দাঁড়িয়েছেন, আইন মাহবুবউদ্দিন খোকন, কায়সার কামাল, আমরা সবাই চিনি ওনাদেরকে, যারা মোটামুটি একটু সচেতন নাগরিক তারা সবাই চিনে। তো ওনারা মানে কোন পরিস্থিতিতে বা কোন প্রেক্ষাপটে কোন রাজনৈতিক মতাদর্শে বা কী হইতে পারে এটা একটু অনুমান তো করাই যায়, তাই না? তো সেটাই হলো আমার কথা হচ্ছে যে ঠিক আছে মার্কেট ভালো হচ্ছে, তবে আমার ভিডিও যারা শোনেন আমি আপনাদেরকে বলি, মার্জিন ঋণ আপনাদের জন্য কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, কোনো দিন কোনো কালে বয়ে নিয়ে আসবে না। এই মার্জিন ঋণকে কেন্দ্র করে মার্কেট বাড়াবে, মার্কেট মার্কেট কিন্তু এই মার্জিন ঋণকে কেন্দ্র করে অনেক ফালাইছে, এখন মার্কেট বাড়াবে, এরপর একটু বাড়িয়ে তাদের সুবিধা মতো সময় তারা বলবে এখন ফোর্স সেল হচ্ছে মার্কেটে, এ মার্জিন নেওয়া হয়েছে, এখন ফোর্স সেল করতে করতে হচ্ছে, ফোর্স সেল হচ্ছে, ফোর্স সেল হচ্ছে, ফোর্স সেল হচ্ছে। আমি দেখলাম তো কয়েকটা বাটপার মিডিয়াতে আসছে, এসে ওরা ওরাই যারা দেয় আর কি মার্জিন, তারাও মার্জিন ঋণের পক্ষে সাফাই গাইতেছে, পক্ষে সাফাই গাইতেছে। তো এরপরে ফোর্স সেলের কথা বলে বলে মার্কেটকে নিচে ফালাবে, ধ্বংস হয়ে যাবে, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে দুই হাজার দশ সালে হয়েছে।
আমি ক্ষুদ্র বিনিয়োগকারী মার্জিন ঋণ নিয়ে পুঁজিবাজারে টিকে থাকবে, এটা কোনোদিন মানে বাস্তবতার সাথে কোনোদিনই মিলে না, এটা কোনোদিন সম্ভব না। আপনারা যারা আমার ভিডিও শোনেন, আপনারা কোনোদিন আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করেন, যেটা দিয়ে ব্যবসা করেও এ মার্কেটে টিকে থাকা অনেক কঠিন, সেখানে মার্জিন ঋণ নিয়ে আপনারা কোনোদিন মার্জিন ঋণ নেবেন না, কখনোই নেবেন না। মার্জিন ঋণ আপনাকে অনেক বেশি অনেক বেশি ধ্বংস করে দিবে খুবই দ্রুততার সাথে, একেবারে মানে সরাসরি ধ্বংস করে দেয় মার্জিন ঋণ। মার্জিন ঋণ কিন্তু একটা পোর্টফোলিওকে ধ্বংস করে দেয়, পুরা পাতাটাকে কিন্তু নেগেটিভ করে দেয়। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন।